আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে এইবারের ঈদ কালেকশনে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের সবচেয়ে গর্জিয়াস আভায়া সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, খুবই ভাইরাল একটি কালার। এটা অল ওভার বডিতে আপনারা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে, স্লিভস থেকে শুরু করে শোল্ডার এবং ফ্রন্ট সাইডে, এবং এটা পুরোটা বডিতেও কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। এবং এটা ঘেরের পোর্শনটাতেও হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। স্টোনটাকে আবারও বলছি হিট প্রেস মেশিনে আমরা বসিয়েছি। আপনি এটাকে পারচেজ করলে অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এটা খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রন আপনাদের এটা করতে হবে না। আর এটার প্রত্যেকটার সাথেই আমরা কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি। হিজাবের একটি পাশে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা পাবেন প্রত্যেকটার সাথে। হিজাব সহই সম্পূর্ণ সেটটা পাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারটা খুবই চমৎকার একটি কালার। অল ওভার বডিতেই দেখতে পাচ্ছেন আপনারা সেম ভাবে স্টোন ওয়ার্ক করা, যেটাকে আবারও বলছি হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। হিজাব থাকবে সেম ডিটেলসে, হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারেরই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলস কিন্তু একদমই সেম। এই প্রোডাক্টগুলো আপনি চাইলে ঘরে বসে থেকে ঈদের আগে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালার। ডিটেলসে আর যাচ্ছি না, সেম ডিটেলসে প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের। লাইট নুট কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। অল ওভার বডিতেই দেখতে পাচ্ছেন আপনারা সেম ভাবে স্টোন ওয়ার্কগুলো রয়েছে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটাও। প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে হেজাব আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেম প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে ব্ল্যাকের চমৎকার একটি কালার কম্বিনেশন, স্টোন ওয়ার্কগুলো দেখতেই পাচ্ছেন, খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এখানে প্রত্যেকটাতে কিন্তু শার্ট হাতা পেয়ে যাবেন, এখানে বাটন করা থাকবে এবং এখানেও কিন্তু stone work front and back প্যানেলে অ্যাভেলেবেল থাকবে। আবারও বলছি, যারা স্টোন ওয়ার্কের প্রোডাক্ট পারচেজ করবেন অবশ্যই এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। এটার আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন বা হচ্ছে পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার। অল ওভার বডিতেই কিন্তু স্টোন ওয়ার্ক হিট প্রেস মেশিনে বসানো প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। সেম ফেব্রিক্সের স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে লাইট গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন। লাইট গোল্ডেন কালারটা সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এবারের ঈদ কালেকশনের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি আভায়ের আপডেট নিয়ে।
আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।